চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, শুধু বিদ্যাগত জ্ঞান নয়, নৈতিক মূল্যবোধ সম্পন্ন ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে শিক্ষার্থীদের। বুধবার জামাল খান কুসুম কুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। মেয়র বলেন, আল কুরআনের প্রথম নির্দেশ পড়ো, তাই আদর্শ মানুষ হতে নৈতিক শিক্ষার বিকল্প নেই। তিনি জানান, চসিক স্কুলগুলোতে হেলথ প্রোগ্রাম ও পরিবেশ সচেতনতা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। প্রতিটি স্কুলে পরিবেশ ক্লাব গড়ে তুলে শিক্ষার্থীদের জনসচেতনতা কার্যক্রমে সম্পৃক্ত করা হবে। তিনি আরও বলেন, কিশোর গ্যাং, মাদকাসক্তি ও ইভটিজিং থেকে শিক্ষার্থীদের রক্ষা করতে স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক ও সমাজসেবকদের সমন্বয়ে কার্যকর উদ্যোগ নিতে হবে। শিক্ষার পাশাপাশি খেলাধুলার ওপর গুরুত্ব আরোপ করে মেয়র বলেন, ক্রীড়া শিক্ষার্থীদের একাগ্রতা, শৃঙ্খলা ও দায়িত্ববোধ গড়ে তোলে। অনুষ্ঠানে চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, শিক্ষা কর্মকর্তা মোসাম্মদ রাশেদা আক্তার, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, সমাজসেবক মঞ্জুর রহমান চৌধুরী সহ শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমরা তত বেশি রক্ষা করতে পারবো। এই যে গাছের সাথে আমাদের যে সম্পর্ক আছে, এখানে সায়েন্সের স্টুডেন্ট আছে না, সেটাকে কি বলে? সালোক সংশ্লেষণ। তোমরা জানো ফটোসিনথেসিস। আমরা এই যে শ্বাস ফেলছি, আমরা কি ফেলছি এতে? বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড। এটা কে গ্রহণ করে? গাছ গ্রহণ করছে। আর গাছ আমাদের কি দিচ্ছে? অক্সিজেন। এখন করোনা করোনার সময় তোমাদের আত্মীয় স্বজন হসপিটালে ভর্তি হয়েছিল না? অক্সিজেনের বিল কত এসেছিল জানো? অক্সিজেনের চার পাঁচ দিন সাত দিন বিল আসে প্রায় চার থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা। এরকম আমি অনেক রোগী দেখেছি বিশ লক্ষ টাকা বিল এসেছে এক মাসে, বিশ পঁচিশ লাখ টাকা শুধু অক্সিজেন। আর আল্লাহ তাআলা যে অক্সিজেন গাছের মাধ্যমে দিচ্ছে, এটার সক্রিয় আমরা করি। প্রতিনিয়ত আমাদেরকে যে অক্সিজেন দিচ্ছে আমরা ধারণ করছি, এটা হচ্ছে গাছ। তাহলে গাছ আমাদের কি? পরম বন্ধু। গাছেরও যে জীবন আছে, এটা কে আবিষ্কার করেছিল? জগদীশ চন্দ্র বসু। তিনটার মধ্যে সবকিছুই আছে আমাদের, fat, protein, carbohydrate, vitamins, minerals সবই আছে। কাজে এটা যদি আমরা খেতে পারি তাহলে অন্তত পক্ষে স্কুলে এসে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।